আজকে আমার টপিক হলো যে ব্রেন টিউমার। এটি একটি জনসচেতনমূলক ভিডিও। আমি doctor Mohammad Tauhidur Rahman, registrar, Sylhet M A G Osmani medical কলেজে কর্মরত আছি এবং আমি চেম্বার করতেছি মাউন্ট এডোরা আখালিয়া হাসপাতালে। এখানে আমি নিউরোসার্জিক্যাল সেবা দিয়ে থাকি। সাধারণত ব্রেনে টিউমার হলে রোগীদের কি লক্ষণ থাকে? দেখা যায় যে কম বেশি মাথা ব্যথা থাকে এবং মাথা ব্যথাটা অনেক সময় অনেক রোগীদের ক্ষেত্রে পারসিস্টেন্ট থাকে, মানে সবসময় মাথা ব্যথা থাকে। কখনো দেখা যায় ঘুম থেকে ওঠার পরও মাথাটা ভার হয়ে থাকে এবং এই মাথা ব্যথার সাথে চোখে ঝাপসা দেখা, বমি হওয়া অথবা বমি বমি ভাব হওয়া, খিঁচুনির লক্ষণ থাকা বা খিঁচুনি হওয়া এবং হাতে পায়ে দুর্বলতা, এই ধরনের লক্ষণ থাকতে পারে। সাধারণত এই ধরনের লক্ষণ যদি থাকে তাহলে আমরা ব্রেনের স্ক্যান করাই। তো অনেক সময় খরচের কথা চিন্তা করে রোগীরা চায় যে অল্প খরচে সিটি স্ক্যান করায়, কিন্তু এইসব ক্ষেত্রে আসলে যদি দীর্ঘদিন মাথা ব্যথা থাকে তাহলে মাথার এমআরআই করানোটা ভালো। এবং এমআরআই করাইলে সাধারণত অনেক ব্রেনের কন্ডিশন, রক্তনালীর কন্ডিশন সহ আনুষঙ্গিক অন্যান্য যে কোনো যদি রোগ থাকে সেটা নির্ণয় করা সম্ভব। যদি ব্রেন টিউমার হয় তাহলে পরবর্তী চিকিৎসা কি? সাধারণত যে কিছু কিছু টিউমারের ক্ষেত্রে যদি টিউমারের সাইজ অনেক বড় থাকে এবং এটা যদি অ্যালোকুয়েন্ট এরিয়া অর্থাৎ ব্রেনের একটা রিপ্রেজেন্টেটিভ এরিয়ার কাছাকাছি থাকে অথবা যদি এরিয়াটা ইনভলভমেন্ট থাকে তখন এটা চিকিৎসা অপারেশনের প্রয়োজন হয়। এবং ব্রেনের টিউমার যেহেতু ব্রেনকে চাপ দিচ্ছে, অবশ্যই এটা অপারেশনের মাধ্যমে ব্রেন থেকে বের করতে হবে এবং এই টিউমারের ধরন অনুযায়ী পরবর্তী চিকিৎসা নির্ধারণ করতে হয়। সাধারণত ব্রেনে কি কি টিউমার হয়? ব্রেনের কিছু আমরা গ্রসলি টিউমারকে দুই ভাগে ভাগ করে থাকি। একটা হলো ব্রেনের যে ম্যাটার আছে অর্থাৎ নিউরন, নিউরন থেকে অথবা নিউরনের যে সাপোর্টিং সেলগুলো আছে এগুলো থেকে যদি টিউমার হয় সেগুলোকে আমরা ইন্ট্রাএক্সিয়াল টিউমার বলে বলে থাকি, এগুলোকে গ্লায়োমা বলা হয়। এগুলোরও গ্রেডিং আছে, সাধারণত এক থেকে চার থাকে, যত বেশি গ্রেড তত খারাপ। এবং এটা হওয়ার কোনো বয়সের সীমা আছে কিনা না, সাধারণত যে যুবক বয়স থেকে বৃদ্ধ বয়স যে কোনো বয়সে এটা হতে পারে। এছাড়া আরেকটা টিউমার হলো এক্সট্রা এক্সিয়াল টিউমার, অর্থাৎ ব্রেনের নিজস্ব না কিন্তু ব্রেনের কাছাকাছি, ব্রেনের ভেতরে মানে হচ্ছে খুলির ভেতরে টিউমার। তো এই ধরনের টিউমারের ক্ষেত্রেও অপারেশন প্রয়োজন। এই অপারেশনগুলা ব্রেন টিউমার সার্জারি সিলেটে সম্ভব কিনা? হ্যাঁ, সিলেটে সম্ভব এবং ব্রেন টিউমারের উন্নত চিকিৎসা, নিউরোসার্জিক্যাল চিকিৎসা আমি সিলেটে দিয়ে আসতেছি। অনেকেই আপনারা জানেন যে সিলেটে আগে জটিল ধরনের ব্রেন টিউমার সার্জারিগুলো হতো না, যেরকম ধরেন স্কাল বেস টিউমার অর্থাৎ ব্রেনের খুব ডিপ সিটেড টিউমার অথবা পিটুইটারি যে টিউমারগুলো আছে, তারপরে সিপি অ্যাঙ্গেল রিজিয়নে অর্থাৎ এই পিছনে আমাদের ব্রেনের পিছনের দিকে যে টিউমারগুলো হয়, এই ধরনের টিউমারের জটিল অপারেশনগুলো সিলেটে আগে সম্ভব ছিল না, কিন্তু এখন আমি চিকিৎসা দিয়ে আসতেছি।
তো এই চিকিৎসা নিতে হলে আপনাকে কোথায় আসতে হবে? আমি চেম্বার করি মাউন্ট এডোরা আখালিয়া হাসপাতালে, এবং যদি আমার কাছে আপনারা দেখাতে চান, চিকিৎসা নিতে চান, তাহলে আমার চেম্বারে যোগাযোগ করবেন। আমার চেম্বার হলো চোদ্দো তলায় চোদ্দো সতেরো নম্বর রুম। অনেকের প্রশ্ন থাকে যে স্যার, ব্রেন টিউমার অপারেশন করলে আমার রোগী ভালো হবে কিনা? হ্যাঁ, যদি এটা বিনাইন টিউমার হয়, নন এলোকুয়েন্ট এরিয়াতে হয় এবং টিউমারটা যদি সুন্দরভাবে বের করা সম্ভব হয় এবং যদি সঠিক সময়ে সার্জারি করা সম্ভব হয়, তাহলে অবশ্যই কিন্তু রোগীরা সুস্থ হয়। আমার অনেক রোগী ভালো আছে এবং সুস্থ হয়ে সে স্বাভাবিক জীবনে ফিরে আসে। অনেকের আবার প্রশ্ন থাকে যে স্যার, ব্রেন টিউমারে কি পরিমাণ খরচ হতে পারে? তো টিউমারের ক্ষেত্রে, অপারেশনের ক্ষেত্রে সব টিউমারের খরচ তো একভাবে বলা যায় না। দেখা যায় যে যদি পেশেন্টের আইসিইউ প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে তো খরচ কিছুটা বাড়ে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু আইসিইউ প্রয়োজন হয় না। পেশেন্টকে সাধারণত আমরা অবজারভেশনে পোস্ট অপারেটিভ ওয়ার্ডে চব্বিশ ঘন্টা রাখি এবং যদি দেখা যায় যে রোগীরা এই সময়ে রিকভারি করে ফেলে তাহলে তো ওয়ার্ডে পাঠিয়ে দিই। এবং অপারেশনের ক্ষেত্রে অ্যাভারেজ খরচ এটা আসলে টিউমারের ধরন, টিউমারের লোকেশন এবং সার্জারির জটিলতা, সময় ইত্যাদির উপর নির্ভর করে। তো বিস্তারিত জানতে হলে অবশ্যই আমার সাথে চেম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।